হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আজকে একটু ভালো আছি। তো এই যে ব্লগটা শুরুই করেই ফেললাম, একটু লেট করেই করলাম। সকালবেলা উঠে blog এখন আর শুরু করা হয় না, একটু দেরি করে ঘুম থেকে উঠি, শরীরটা খারাপ বলে একটু দেরি করেই ঘুম থেকে উঠি, তাই জন্য সকালবেলা আর ব্লগটা শুরু করি না, একটু বেলার দিক থেকেই শুরু করি, ধীরে সুস্থেই, তাড়াহুড়ো করি না আর। যাই হোক, তারপর এই যে ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, তো জল ফুটে গেছে, এবার চালটা ধুয়ে দেবো। আর এখন মানে এই সিজনটাই ওল ভাতে, জানো তো ওল ভাতে খেতে খুব ভালো লাগে, অনেকেই খাও ওল ভাতে, সেই যে হাইব্রিড ওলটা আর কি, দেশিটা না, হাইব্রিড ওলটা বাজার থেকে কিনে নিয়ে আসে, মানে এই সিজনটায় বেশিরভাগই প্রত্যেকবারই এই সময়টাই খাওয়া হয়। ওই যে আমরা ওলা খাই, ওলের ফোঁড় যেটা বলে, ওলের ফোঁড়ের মানে গোড়ায় যেটা থাকে সেই বড় বড় ওই ওলটা, অনেকে আবার চেনে না জানো তো, এটা আবার কি, তাই জিজ্ঞেস করে অনেকে, তাই বলে দিলাম। তো ওই ভাতে খেতে বাড়িতে যে কী ভালোবাসে সবাই, আমারও ভালোই লাগে বেশ, মানে একটু সর্ষে বাটা, পোস্ত বাটা, তারপর একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে একটু লেবুর রস দিয়ে দুপুরবেলা ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো কালকে জেঠু এনেছিল ওলটা অনেকটা বড়, তো ওলটা কেন জানি না কেমন একটা নষ্ট হয়ে গেছে, মানে কেমন গলা গলা ভাব হয়ে গেছে। তো সব বাদ দিয়ে যেটুকু পেলাম ওটা ভাতে দিয়ে দিলাম। দুপুরবেলা আমার শ্বশুরমশাই ওল ভাতে দিয়েই ভাত খেয়ে নেবে, এতটা ভালোবাসে খেতে। যাই হোক, তো ভাতে ভুতে দিয়ে দিলাম, আলু সিদ্ধ দিলাম, পটল সিদ্ধ দিলাম আর ওল সিদ্ধ। তারপর এই যে দেখো মোচা, মোচা কালকে মা কেটে রেখেছিল, কালকেই এনেছিল জেঠু, তো মা কালকে রাত্রে মোচাটা কেটে রেখেছিল। মোচা আনলে কিন্তু আমার শাশুড়ি মাই কাটে, আমার আর কাটা হয় না। আবার যদি নিচে এসে কাটি একসাথে তাহলে হয়ে যায় তাড়াতাড়ি, দুটো মোচা তো অনেকটা হয়েছে। তো ভাবছি দেখি মোচার বড়া করে দেবো কয়েকটা, আর মোচার তরকারি করব। তো মোচাটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এই যে মাছটাও ধুয়ে নিলাম। মাছটা বাজার থেকে আমার বর মাছটা নিয়ে এসেছে, একবারে মাছটাও ধুয়ে নিলাম। মাছের ঝোল ভাত করব আর মোচার ডালনা, আর যদি সময় পাই তাহলে মোচার বড়া করবো, আর যদি না হয় তাহলে হবে না। তো তারপর সব ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। আর ভাতটা দেখছো, ভাতটা কিন্তু আজকে উনুনেই বসিয়েছি। ভাত কয়দিন গ্যাসে বসিয়েছিলাম, অনেক দিন পর আজকে নতুন উনুনে ভাত বসালাম। আর ভালোই শুকিয়ে গেছে উনুনটা, আর জ্বলছেও খুব ভালো, দারুণ জ্বলছে, অল্প জ্বালানির মধ্যে রান্না হয়ে যাচ্ছে, তাই উনুনেই ভাতটা বসিয়ে দিলাম। তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই কেমন আছো, ভালো আছো, সুস্থ আছো? তো ভালো বলতে বললাম একটু ভালো আছি আগের থেকে।
কাশিটা খুব বেড়েছে আর জ্বরটা নেই, জ্বর তো অনেক দিন থেকেই কমে গেছে, মানে 2-3 দিন হয়ে গেল জ্বরটা আর আসেনি, কিন্তু কাশিটা প্রচণ্ড আছে, গলা প্রচুর ব্যথা, আর কোনো খাবার খেতে ভালো লাগছে না, খিদে তো হচ্ছেই না একদম, মানে ভাত বিশেষ করে ভাত দেখলেই কেমন বমি বমি পাচ্ছে, মানে গা ঘুলিয়ে উঠছে। ভাত বা মাছ যে কোনো মানে খাবার খেতে ভালো লাগছে না। তাছাড়া এমনি যদি মুড়ি খাচ্ছি তাহলে খেতে পারছি, তাও বেশি মানে খেতে পারছি না, আগের মতো যে খাওয়া দাওয়াটা ছিল সেই খাওয়া দাওয়াটা নেই। আর একজন কমেন্ট করেছে, দিদি তুমি রোগা হয়ে গেছো। হ্যাঁ হ্যাঁ, একটু রোগা হয়ে গেছি, আমার বরমশাইও বলছিল যে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছো, আগের থেকে একটু রোগা হয়ে গেছো, কিন্তু আমার মনে হচ্ছে না আমি রোগা হয়ে গেছি, তবে দুর্বল হয়ে গেছি সেটা বুঝতে পারছি। শরীর খুব টলছে, মাথা ঘুরছে, এই যে হাঁড়িটা পর্যন্ত চাগাতে গিয়ে আমার হাতের ডানাগুলো টন টন করছে। মানে যে কোনো কাজ, মানে ভারী কোনো কাজ যখন মানে কোনো জিনিস চাগাচ্ছি হাতে করে, খুব হাতের টান পড়ছে। আবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গিয়ে পাগুলো খুব ব্যথা করছে। তাই ভাবছি একটা ভালো ডাক্তার দেখাবো, কারণ অনেক দিন হয়ে গেল ঠিক মতন খেতে পারছি না, কোনো খাবারই ভালো লাগছে না, যত ভালো করেই রান্না করি না কেন। কালকে যেমন পুঁই শাকটা রান্না করেছিলাম মাছের মুড়ো দিয়ে, খেতে সবার ভালো লেগেছে, শুধু আমি ভাত খেতে পারিনি। মানে ভালো লেগেছে খেতে, মনে হচ্ছে শুধু খাই, কিন্তু ভাত দিয়ে ভালো লাগছে না, ভাতটা খেতে ইচ্ছা করছে না। আজকে আবার আমার বর, আমি বললাম যে আমি মোটা চালের ভাত খেতে পারছি না, কারণ আমাদের তো লাল স্বর্ণ চালের ভাত, আর মিনিকেট ধানটা শেষ, মানে ধান আছে, চালটা শেষ হয়ে গেছিলো, ধান এখনও ভাঙায়নি। তাই আমার বরকে বললাম যে মিনিকেট ধানটা ভাঙিয়ে এনে দাও, এখন তো শরীর খারাপ করছে, যদি মিনিকেট চালের ভাতটা খেতে পারি তো খেতে পারবো। তো আজকে আবার সকালবেলা মিনিকেট ধানটাও ভাঙিয়ে এনে দিয়েছে। দেখি কাল থেকে মিনিকেট চালের ভাতই করব, কারণ এমনি মিষ্টি চালের ভাত হচ্ছে সব থেকে হচ্ছে লাল স্বর্ণ চাল, যেটা আমরা খাই, খুব ভালো লাগে খেতে। শরীর খারাপের জন্য হয়তো খেতে পারছি না, এটাও হতে পারে। তো মিনিকেট চাল কী বলো তো, সবারই ভালো লাগে, সরু সরু ভাত হয়, লম্বা লম্বা বেশ, ওটা দিয়ে যদি ভাত খেতে পারি, তাই জন্য আর কি ভাঙিয়ে আনতে বললাম। এমনিতেও ভাঙিয়ে নিয়েই আসতো, তো কয়দিন পরে যেত, কয়দিন আগেই গেল। পুজো টুজো আসছে সামনে আবার, তারপরে লোকজন বাড়িতে আসলেই মোটা চালের ভাত তো করা হয় না, তাই জন্য ভাঙিয়ে নিয়ে এসেছে। আর সামনে আবার পুজো, ঘর ঝাড়া আছে, তাই চিন্তা করছি যে এত শরীর খারাপ করলে ঘর ঝাড়বো কীভাবে। তারপরে আবার সমস্ত জিনিস বাড়ির বাইরে বার করতে হয়, তো এবার বৃষ্টি তো থামছেই না, কবে থেকে বৃষ্টি হচ্ছে, কি করে কি করব সেটাই ভাবছি। রোদ না হলে খুব অসুবিধা ঘর ঝাড়তে, কী বলো তো, এবার যখন ঘর ঝাড়ি না, ঘরের তোষকগুলো রোদে দিয়ে দিই, তোষক তারপরে জামা কাপড় সব বাইরে বার করে দিই, দিয়ে ঘরটা ঝাড়া হয়, বেশ একটু রোদও খাওয়ানো হয়ে যায়। ভাদ্র মাসে নাকি রোদ খাওয়াতে হয়, ভালো থাকে সব জামা কাপড়।
আজ একটু রোদ হয়েছে, বেশ ভালো রকমের রোদ হয়েছে। কালকে আবার বৃষ্টি পড়ছিল, আজকে কিন্তু এখনও অবধি বৃষ্টি হয়নি, ভালোই রোদ উঠেছে। দেখি এক দুদিন দেখি কি হয় আকাশের ওয়েদার, তারপরে সব রোদে দেওয়া হবে, আর ঘরও ঝাড়তে হবে। তো যাই হোক, তো ভাত নামিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। তারপর ভাবলাম যে ওই মোচার বড়া করব, কিন্তু সময় ছিল না। মোচার বড়াটা জলখাবারে সবাই খেতে বেশি পছন্দ করে। এবার জলখাবারে ভাতটা নামাতে নামাতেই তখন আমার 10টা 10:30 বেজে গেছে। তাই জন্য আর কখনই বা ভাজবো আর খাবেই বা কখন। দুপুরের জন্য ভাজলে সেই ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খেতে, তাই আর ভাজলাম না। তবে মোচাটা অনেকটা ছিল আজকে, ভাজলে বেশ ভালোই লাগতো। মোচাটা মনে হচ্ছে একবেলা উঠবে না, কারণ মোচা রাত্রেবেলা খেতে ভালো লাগে না, দুপুরেই ঠিক আছে। তো মোচাটা গরম মশলা দিয়ে বেশ একটু আদা জিরে বাটা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তবে ছোলা ভিজালে ভালো হতো, ছোলা ভেজালে ছোলা দিয়ে মোচাটা খেতে আমার বেশি ভালো লাগে। কলাইয়ের ডাল ভাজা দিয়েও করে, কিন্তু কলাইয়ের ডাল ভাজা দিয়ে আমার মোটেই ভালো লাগে না। আবার বড়ি ভাজাও আছে, বড়ি ভাজা দিয়ে করলেও হয়, কিন্তু বড়িগুলো বাজারের একদমই ভালো না, তাই জন্য বড়ি ভাজা দিলাম না। চলো আজকে কয়েকজনের নাম নিয়ে নিই। মনিরা খাতুন কমেন্ট করার জন্য thank you so much. Bangladesh থেকে ইমরান খান কমেন্ট করার জন্য thank you so much. R Keya Sahana comment করার জন্য thank you, thank you so much. যাই হোক, মোচাটা রান্না করলাম। তারপর এই যে মাছগুলো সব ভেজে নিচ্ছি। মাছগুলো আলু দিয়ে অল্প করে একটা আলু দেবো, আলু দিয়ে ঝোল করব, কারণ আমি তো একদম খেতেই পারছি না, যত আলু যেন আমিই খাই, তাই আলু কমই দেবো, কারণ আমি তো ভাত খেতে পারছি না, তাই জন্য তরকারি যদি না খাই তাহলে তখন আবার থেকে যাবে। ওই যে দেখো একটাই আলু দিয়েছি, বড় সাইজের একটা আলু দিয়েছি। আমাদের বাড়িতে আলু শুধুমাত্র আমি আর শাশুড়ি মাই খাই, বাবা তো একদম ছুঁয়েও দেখে না। আর আমার বর মানে মন হলে এক পিস খায়, আর যদি বেশি তরকারি থাকে তাহলে তো ও ছুঁয়ে দেখে না। বড় ছেলে একটু আধটু খায়, জেঠুও খায় না, মানে আমরা দুজনই আর কি আলুটা বেশি খাই, তো অল্প করেই আলু দিলাম। আর কালকে মুসুর ডাল রান্না করেছিলাম না একটু চাপ করে, সে ডালটা অনেকটা ছিল কালকে, সবটা ওঠেনি, তাই ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আর ডাল সিদ্ধ ভাতে দিইনি, তাই ডাল আর করলাম না, ওই ডালটাই হয়ে যাবে আজকে। আর মাছের ঝোল করেছি, অল্প করেই করেছি। তো যাই হোক, তারপর রান্না শেষ করে উনুনটা এই যে নিকিয়ে নিচ্ছি। আর অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই উনুনের দুটো মুখ কেন, একটাই তো মুখ হয়। তো তোমরা যে টাইপের উনুনের কথা বলছো না আমি বুঝতে পারছি, আমি এর আগেও বলেছি ভিডিওতে যে সেই টাইপের উনুন আমি করতে পারি না। এটা কেমন করেছি বলো তো, পাশাপাশি দুটো উনুন করেছি, কিন্তু দুটো মানে জয়েন করে দিয়েছি একেবারে, মানে দুটো উনুন যেরকম হয় আর কি, শুধু আমি জয়েন করে দিয়েছি তাই এরকম লাগছে দেখতে। আর আমি ওই টাইপের উনুন করতে পারি না জানো তো, যে দুটো ঝিক থাকবে আর একটা মুখ, মানে একটাই জাল দেওয়ার জন্য মুখ থাকবে। আমি দেখেছি অনেক ওই উনুনগুলো, কিন্তু আমি বানাতে পারি না, এরকমই বানাতে পারি, তাই এরকমই বানিয়েছি।
ব্যাস, তারপর কড়াইটা মেজে ধুয়ে একদম উপরে এসে চান করে নিলাম। মাথায় আজকে জল দিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথায় যেন একদম ঠান্ডা বসে গেছে, মাথা একদম নিচের দিকে হ্যাট করতে পারছিলাম না কয়েকদিন, ঠান্ডা এত বসে গেছে। 2-3 দিন ঠিক মতন মাথায় জল দেওয়া হয়নি, চান করা হয়নি, তাই আজকে পুরো চুল ভিজিয়ে একবারে ভালো করে ঝেড়ে চান করেছি। তো গুবলুকে খাইয়ে দিয়েছি, আর গুবলু ঘুমিয়েও গেছে। আর ভাতও বেড়ে এনেছি, ওই যে বড় ছেলেও খাচ্ছে, ওর বাবাও খেতে বসেছে। আর আমার তো একদম খেতে ইচ্ছা করছে না, খিদেই পাচ্ছে না, তা ভাত খাবো কী করে। আজকে একটু জলখাবারে ভাত খেয়েছিলাম, কয়দিন তো জলখাবারে ভাত খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। আগে যেমন সকালবেলা চা দিয়ে 2-4টে বেশি করে মুড়ি খেতাম, এখন তো তাও খেতে ইচ্ছা করে না। মুড়ি নিয়ে বসি ঠিকই, কিন্তু খেতে আর ভালো লাগে না। যাই হোক, দুটো খেতে তো হবে, তো খেতে বসলাম, জানি না খেতে পারবো কি। আর ওই যে ওল ভাতেটা বেশ একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লেবু আর সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, আর একটু পোস্ত একসাথেই বেটে রেখেছিলাম, দিয়ে মেখে নিয়েছি। একটু লেবু দিয়ে টকটক করে বেশ ভালো করে মাখলাম, যদি ভালো লাগে একটু খেতে। ওল ভাতে লেবু দিয়ে টকটক করে মাখলে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, ওল ভাতে দিয়ে ভাত কটা বেশ ভালো লাগলো খেতে, কিন্তু মাছের ঝোল দিয়ে ভাত কটা আর খেতে পারছিলাম না। শুধু মাছটা বসে বসে খেলাম, মাছের মুড়ো নিয়েছি, মাছ আমার খেতে ইচ্ছা করছে না, একটু মুড়ো হলে তাও একটু আধটু খায়। যাই হোক, কোনো রকম মানে খেলাম ভাত কটা, সব ভাত কটাও খেতে পারিনি। তারপর এই বিকেলবেলা 5টার দিকে বড় ছেলে ওই যে গুবলু সোনাকে স্কুলে, সরি স্কুলে না, পড়তে পড়তে দিয়ে আসছে ওর পিসির বাড়িতে। ও বাড়িতে আছে আজকে, তাই জন্য ওই দিয়ে আসছে। কালকে আবার জেঠু দিয়ে এসেছে, মানে যে থাকে সেই দিয়ে আসে। তারপর আর কি, আমি এই যে দুপুরের খাবারের বাসনগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি।
কি অবস্থা গাছগুলো, এক রোদে একদম গাছ শুকিয়ে গেছে। সুন্দর গাছ আমার কি অবস্থা হয়ে গেছে।
তো আজকে সারাদিন তো খুব রোদ হয়েছে, সকাল থেকে একদম বেলা 4টে 5টা অবধি রোদ ছিল, খুব রোদের জোর, ছাদে তো পা দেওয়া যাচ্ছে না। গাছগুলো দেখো এক রোদে একদম শুকিয়ে গেছে, শুকিয়ে একদম হাড় হয়ে গেছে। সকালেই দেখলাম গাছগুলো কি সুন্দর ছিল, এত রোদের জোর ছিল, এক রোদে এরকম গাছ শুকিয়ে গেছে। তো তাড়াতাড়ি করে গাছের এই যে জলগুলো দিয়ে দিলাম।
আর ওই যে পুঁই গাছের যে মাচাটা করবো বলে রেখে দিয়েছিলাম, করাই হয়নি। তো এবার আমার বরমশাইকে কবে থেকে বলছি কয়েকটা পাটকাঠি এনে দাও তো। পাটকাঠি বাড়িতে যেগুলো জ্বালানির জন্য আছে সেগুলো তো ভেঙে গেছে, মানে ছোট ছোট ওগুলো সব উই লেগে গেছে, ওগুলো দেওয়া যাবে না। আর যেগুলো পাট মানে নতুন উঠেছে সেগুলো দেওয়া যাবে, কিন্তু সেগুলো বাইরে আছে রাস্তায়। এবার আমি কবে থেকে বলছি এনে দাও, এবার খুব ভারী তো ভিজে, তো ও বলছে আমি ছাদে আর তুলে দিতে পারবো না, এত ভারী। আমি বললাম তুমি উঠোনেই অন্তত এনে দিও, আমি ছাদে তুলে দেবো। তো ও আর আনতে ওর মনেও নেই, এনেও দেয়নি। ওই উঠোনে আমার কটা জেঠু শ্বশুর পাটকাঠি এনে রেখে দিয়েছিল, ওই পাটকাঠিগুলোই নিয়ে আসলাম। এগুলো খুব ছোট ছোট, আর আমাদের মাঠে যে পাটকাঠিগুলো ছিল, মানে বাইরে যেগুলো ছিল, ওগুলো খুব লম্বা লম্বা ছিল, ওগুলো দিলে খুব ভালো হতো মাচাটা। এবার পুঁই গাছটা তো তরতর করে বেড়েই যাচ্ছে, মাচাটা না করলে গাছটা যে যাবে কোথায়, দাঁড়াতেই তো পারছে না কোথাও, তাই জন্য মাচাটা আর কি করে দেওয়া। তো যাই হোক, কোনো রকম মাচাটা করে দিলাম, করে দিয়ে ওদিকে সন্ধে সন্ধে হয়ে গেছিলো। তারপর নিচে এসে সন্ধেটা দিলাম, দিয়ে যখন আলু কাটতে বসেছি, মাংস করব একটু, আমার বরকে বললাম যে একটু স্যুপ করব। একদিন ওই ব্লগ করা হয়নি, সেদিন জ্বর এসেছিলো খুব, শরীর খারাপ করছিল, গলা ব্যথা হয়েছিল। তো আমার বর একদিন স্যুপ আর কি বানিয়েছিল, দুজন মিলে একসাথেই বানিয়েছিলাম, সবজি এনে দিয়েছিলো, সেই স্যুপ, সরি সেই সবজি এখনও রয়েছে। তো এবার আমার বরমশাইকে বললাম যে একটু মাংস এনে দাও, স্যুপটা বানিয়ে ফেলি, সবজিগুলো আছে। তো মাংস নিয়ে এসেছে, দেখছি অনেকটা মাংস এনে ফেলেছে। এবার অতটা মাংস স্যুপে দেবো, তাই ভাবলাম যে একটু আলু দিয়ে মাংসটা একটু মাখো মাখো করে রান্না করি। রাত্রেবেলার কয়েকটা রুটি করব, রুটি দিয়ে খাওয়াবে। আর অনেক দিন রুটি খাওয়া হয়নি, আর ভাত তো একদম খেতে ইচ্ছা করছে না, মনটা রুটি খেতে ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে একটু রুটি দিয়ে মাংস কষা করি। এবার রুটি দিয়ে মাংস খেতে গেলে একটু আলু লাগে, আলুটা দিলাম। আমার বড় ছেলে আবার সকালবেলা স্কুলে খেয়ে যায়, তো ভাত খেয়ে যায়, একটু ওর জন্য মাংস আর একটু আলু রেখে দেবো, তাই একটু বেশি করেই আলু দিয়েছি। সকালবেলা ও আলু সিদ্ধ ভাত একদম খেতে পারে না, তাই বেশি করে আলু দিয়ে দিলাম। তো যাই হোক, তো মাংস কিন্তু আমি পেঁয়াজ দিলাম না, তার কারণ হচ্ছে পেঁয়াজটা আমি মশলার মধ্যে বেটে দিয়েছি। পেঁয়াজটা বেটে দিলে না বেশ মাংসটা বেশ গ্রেভি হয়, মশলা বেশ মাখো মাখো হয়, ভালো লাগে। তো একটু ঝালও দিয়েছি বেশি করে, একটু ঝাল ঝালও খেতে ইচ্ছা করছিল। আর মাংস যে সলিড পিসগুলো ছিল না, সলিড পিসগুলো আমার একদম ভালো লাগে না। বাড়িতে কেউ সলিড খেতে চায় না, জানো তো। বড় ছেলে আগে খেত, কিন্তু এখন আবার সলিড মাংসগুলো দেখি খেতে চায় না, শুধু বলবে হাড় দাও। তাই জন্য কী করি জানো তো, সলিড নিয়ে আসলে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিই, ছোটো ছোটো করে কাটলে ওর ভেতরে মশলা গেলে তখন আবার পছন্দ করে খেতে। আর বড় বড় সলিড মাংস মোটেই খেতে চায় না। আর মাকেও জিজ্ঞাসা করলাম, মারও শরীর খারাপ তো, মায়েরও তো সে সেম আমার মতনই অবস্থা। তো মাও বললো আমিও দুটো রুটি খাবো মাংস দিয়ে, তো সবার জন্য রুটিই করেছি। আর বাবা তো রুটি খায় না, বাবা মুড়ি খায়, আর জেঠু ভাত খাওয়া হয়ে গেছে 8টার মধ্যে। তো মাকে রুটিটা দিয়ে আসলাম, আর ওদিকে বড় ছেলেকেও দিয়ে দিয়েছি। বড় ছেলে এই মাত্র পড়ে বাড়ি আসলো, ও বললো আমার খুব খিদে পেয়েছে। আমি বললাম খুব খিদে পেয়েছে যখন তাহলে খেয়ে নে, আর দেরি করে লাভ নেই। 9:30টার সময় তো বাড়ি আসে, আজকে আবার আরেকটু লেট করে এসেছে, 9:45টায় বাড়ি এসেছে। তো ওকে খেতে দিয়ে আমরাও খেয়ে নিলাম।
তো ভালোই লাগলো কিন্তু রুটিটা বেশ মাংস দিয়ে, ও বেলা ভাত খেতে পারিনি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই।